যারা স্বার্থপর মানুষ তাদেরকে স্বার্থপরের মতোই রেখে দিবেন, তারা যেভাবে থাকতে চায় ঠিক তাদের সেভাবেই রাখবেন। হ্যালো এভরিওয়ান, আজকে শুরু করছি খুব সুন্দর একটি ব্লগ। আপনারা অনেকেই দেখেছি আমি যেদিন সব রকমের রান্নার ভিডিওগুলো দিই, এই ভিডিওগুলো আপনারা অনেকেই পছন্দ করেন। তা আজকে হচ্ছে এই মাছগুলি দেখছেন একেবারেই ছোট ছোট মাছ, এগুলি হচ্ছে মানে খুবই ফ্রেশ এবং তাজা মাছ। এই মাছগুলি কিন্তু হাতে মেখে খেতে খুব ভীষণ ভালো লাগে। আর এখানে হচ্ছে শাশুড়ি মায়ের হাতে মাখানো খুবই মজার হয়, এই কারণে কিন্তু শাশুড়ি মা এইভাবে হাতে মেখে দিচ্ছে। হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, পেঁয়াজ আর হচ্ছে লবণ, সেই সাথে পর্যাপ্ত পরিমাণে, পর্যাপ্ত পরিমাণে না মানে যতটুকু লাগবে ঠিক ততটুকুই সরিষার তেল দিয়ে এইভাবে করে মেখে নিচ্ছে। তো এইভাবে করে হাতে মেখে আসলে মাছ রান্না করে খাওয়ার মজাই আলাদা। তো সামান্য একটু মাখা মাখা পানি দিয়ে এইভাবে নানান রকমের গুঁড়া মাছ নেওয়া হয়েছে এখানে। তো মা যেহেতু মেখে দিয়েছে, আমি এখন চুলায় বসিয়ে দিব। আর সেই সাথে যা যা হয়েছে, তো এখানে হচ্ছে করলা ভাজি রান্না করা হয়েছে আলু দিয়ে। আসলে এইভাবে রান্নাটা করে খেতে ভীষণ ভালো লাগে। আর এখানে হচ্ছে ডালটা আমি বাগার দিব, টমেটো দিয়ে রান্না করে নিয়েছি। তো এইভাবে সিম্পল সিম্পল রান্না আমি আপনাদের সাথে শেয়ার করি। আমি যতটুকু জানি আসলে মেয়েরা এই টাইপের খাবারগুলাই খেতে বেশি পছন্দ করে, ছেলেরাও অনেক ছেলেরা পছন্দ করে, আবার অনেক ছেলেরা পছন্দ করে না। আর এখানে হচ্ছে গরুর মাংস, আর বাচ্চারা যেহেতু আছে, বাচ্চারা অনেকেই কিন্তু এরকম মাছ দিয়ে আসলে খাবার খেতে পারে না, তাদের জন্য এক্সট্রা কিছু আসলে রান্না করতেই হয়। যেই ঘরে আসলে বাচ্চা থাকে সেই ঘরে এখনকার যুগে দেখা যায় মাংস ছাড়া কোনো ভাতই চলে না। তো এইরকমই আর কি বাচ্চাদের জন্য স্পেশাল কিছু একটা রান্না করতেই হয়। আর আমাদের জন্য আমরা আসলে মেয়েরা মহিলারা যেই টাইপের খাবারগুলো পছন্দ করি, এই টাইপের খাবারগুলো আসলে রান্না করে খেতে ভীষণ পছন্দ করি। আর আপনারা যারা আমার প্রতিনিয়ত ব্লগগুলো দেখেন তারা সবাই জানেন যে আমার শাশুড়ি মায়ের হাতের মাখানো মাছ কিন্তু অনেক অনেক মজার হয়ে থাকে বন্ধুরা। তো এই তো আমি এখানে মাছগুলি ঝুলিয়ে ঝালিয়ে আসলে সুন্দর করে কুক করে নিচ্ছি। এইভাবে যখন অনেকটা হয়ে আসবে ঠিক তখনই ওপেন করে দেব ঢাকনাটা। আর এখন হচ্ছে যখন আমি একদম মাখা মাখা ঝোল করে রান্না করব, মানে বেশি একটা ঝোল রাখবো না, যেহেতু বেশি ঝোল রাখলে ভালো লাগবে না, একদম মাখা মাখা ঝোল করে রাখলে কাটাটা কম লাগবে। আর এখানে হচ্ছে মাংসটাও আমার অনেকটা হয়ে গিয়েছে, একদম ভুনা ভুনা কষানো। আর মাছটা যেহেতু অনেকটা হয়ে গিয়েছিল, এই পর্যায়ে আমি ধনিয়া পাতা দিয়ে নামিয়ে ফেলবো। তো আপনারা দেখছেন যে মাছ রান্নাটা কালারটা কিন্তু খুবই সুন্দর হয়েছে বন্ধুরা। কার কাছে কেমন লাগছে অবশ্যই যদি ভিডিওটি ভালো লেগে থাকে বন্ধুরা একটা করে লাইক কমেন্ট করবেন। আর কমেন্ট করলে আমি অবশ্যই জানতে পারবো যে কার কাছে কেমন লাগছে আমার এই রান্নাটা, আর আপনারা কোন টাইপের ভিডিওগুলো দেখতে বেশি পছন্দ করেন। আসলে এই টাইপের ভিডিওগুলো আপনারা আমার কাছে রিকোয়েস্ট করবেন যে আপু আমি এই টাইপের ভিডিওগুলো পছন্দ করছি। আমি এখানে দুই তিনটা রান্না চারটা রান্নার ভিডিওটা আমি আপনাদের সাথে শেয়ার করলাম বন্ধুরা। যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমাকে বেশি বেশি করে কমেন্ট করবেন, তাহলে আমার একটা আইডিয়া হবে যে আপনাদের জন্য আমি কোন টাইপের ভিডিওগুলো রেডি করতে পারি। তো আমি যেহেতু প্রতিদিন একটা একটা করে ভিডিও দেখাই, তো আজকে হচ্ছে আমার সম্পূর্ণ রান্নার ব্লগিং ভিডিওটা আমি শেয়ার করলাম। Thank you so much, thanks for watching.